মুসলমান যদি দাঙ্গা করবে মসজিদ আগুন লাগালো কে? হিন্দু যদি দাঙ্গা করবে মন্দির আগুন লাগালো কে? এগুলি কি আমাদের ভাবাই না? এগুলি কি আমরা ভাবি না? যদি মুসলমান দাঙ্গা করে মসজিদ আগুন লাগালো কে? যদি হিন্দু দাঙ্গা করে মন্দির আগুন লাগালো কে? এখানে আমাদের জানতে হবে, নিশ্চয়ই হিন্দু মুসলমানের ব্যাপার এখানে অতটা নয়, এখানে ব্যাপার অন্য। এখানে মধ্যখানে কেউ দাঁড়িয়ে সেই সাভারকারের পাঁচাটা গোলাম, সেই ইংরেজের পাঁচাটা গোলাম, তারা আবার নতুন করে আবার ভারতের অবস্থাটাকে নষ্ট করার জন্য আবার তারা ময়দানে নেমে এই কাজগুলো করতে চাইছে। আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখনো ইংরেজের পা চাটবেন, এখনো ইংরেজের দালালি করবেন, এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন, যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দিবার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেখ আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভাইদের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতি বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না আপনার? দেশের একটা সম্মানীয় জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কোনো দলের স্পোক পার্সন হয়ে আপনি এত মিথ্যা কথা বলে গেলেন, সত্যি কি লজ্জা লাগে না আপনাদের? আচ্ছা, আসলে কি আপনাদের লজ্জা বলে জিনিসটা নাই? একটা মানুষের মধ্যে লজ্জা বলে কিছু একটা আছে, শরম লাগে, হায়া লাগে, যতই গরিব হোক যতই বড় লোক হোক, এই লজ্জাটা তার কাজ করে। আমার মনে হয় ওই সমস্ত পার্টির এই যে বিজেপি বা এই যে অনৈতিক কর্ম যারা করছে, এই দলের নেতাদের কি লজ্জা বলে জিনিসটা নাই? লজ্জাটাই কি নষ্ট হয়ে গেছে? পার্লামেন্টের মতন জায়গায় দাঁড়িয়ে বলছেন ওই দেশে ওই দেশে ওই দেশে ওয়াকাফ স্টেটের কোন সম্পত্তি নাই। প্রথম কথা আমার, কোন দেশে কি আছে না আছে এগুলো আমার থেকে তো লাভ নাই।
এগুলো আমাদের ভেবেতে লাভ নয়, আমাদের ভাবনা উচিত আমার দেশে কি আছে। দু নম্বর পয়েন্ট, আপনি যেই যেই দেশের নাম বলেছেন প্রত্যেকটা মুসলিম দেশে ওয়াকাফের স্টেটের এক একটা বোর্ড আছে। কেন মিথ্যা বলেন? দুঃখ লাগে। কেন্দ্রীয় একজন মন্ত্রী আছে, সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু, পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, এ বিল হাম লা রহে মুসলিম কে লিয়ে লা রহে। শরম লাগে না আপনার? আপনাদের দলে একটা মুসলিম মহিলা বা মুসলিম পুরুষ একটা ভালো দায়িত্বপ্রাপ্ত জায়গায় নয়, আর আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমান উপকারের জন্য আনছি। সত্যি কি আপনাদের লজ্জা লাগে না? আজকে আমার দেশের লোককে, আমার দেশের মানুষকে, আমাদের দেশের মধ্যে ধর্মের রং লাগিয়ে অশান্তি লাগিয়ে দিচ্ছেন। আর আমার দেশের সম্পত্তি কম বেশি দশ হাজার একর সম্পত্তি চীন এসে দখল করে গ্রাম করেছে, রাস্তা করেছে, বস্তি করেছে। একবারও কি পার্লামেন্টে এই শব্দটা তোলার সময় হলো না যে চীন যে আমার দেশের জায়গা দখল করে আছে, এর ওপরে আমাদের স্ট্যান্ড পয়েন্ট কি আছে? ছাপ্পান্ন ইঞ্চি সিনা, হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ চলেঙ্গে। শরম লাগে না আপনার? হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ চলেঙ্গে। ছাপ্পান্ন ইঞ্চি সেনা, চীনের বেলায় কি ছাপ্পান্ন ইঞ্চি না ছয় ইঞ্চি হয়ে গিয়েছে? চীনের মশলা যখন আছে ছাপ্পান্ন ইঞ্চি কি ছয় ইঞ্চি হয়ে গেছে? চীনের বিরুদ্ধে আপনাদের কোন আমরা আলোচনা শুনতে পাই না। কদিন আগে বললেন চীনের সমস্ত প্রোডাক্ট ব্যান্ড, আমরা একটু আনন্দিত হলাম, আমার ভারতের হয়তো নিজস্ব প্রোডাক্টগুলোই তো বাজারে একটু বেশি প্রভাব পাবে। দুঃখ লাগে, কিছুদিন না ঘুরতে ঘুরতে চীনের প্রোডাক্ট আবার ভারতে রমরমিয়ে শুরু হয়। এগুলো কি মানুষের সঙ্গে দ্বিচারিতা নয়? বিভিন্ন মুসলিম কান্ট্রি, বিভিন্ন মুসলিম দেশের সেনাপ্রধান যখন আসে, সর্বোচ্চ ব্যক্তিরা যখন আসে, উচ্চপদ ব্যক্তিরা যখন আসে, সরকার আসে, রাজারা আসে, তাদের সঙ্গে বুকে বুকে কোলাকুলি করতে মজা লাগে, আর দেশের মুসলিম গুলোর সঙ্গে হাতে হাত মিলাতে ঘৃণা লাগে কেন? শরম লাগে না আপনাদের? লজ্জা লাগে না আপনাদের? লজ্জা করেন আপনাদের? লজ্জা বলে জিনিসটা নয় আপনাদের। পার্লামেন্টে দাঁড়িয়ে রাত দিন মুসলমানদের বিরুদ্ধে, এই দলিত আদিবাসীর বিরুদ্ধে, পাঞ্জাবি গুজরাটির বিরুদ্ধে, নিরীহ হিন্দু ভাইদের বিরুদ্ধে হিংসামূলক শব্দগুলোকে প্রয়োগ করছে, লজ্জা লাগে না? পার্লামেন্টে দাঁড়িয়ে আপনারা ভাষণ দিচ্ছেন, দেশের আমরা ডেভেলপ করবো, দেশে আমরাই শান্তি প্রচার করবো। প্রথম যখন ক্ষমতা এসেছিলেন জুমলা দিয়েছেন প্রত্যেক বছর দু কোটি করে মানুষকে চাকরি দেবো। আজ চোদ্দ বছর হয়ে গেল, হিসাব দেন তো, চোদ্দ দুগুণে আঠাশ কোটি মানুষ চাকরি পাওয়ার কথা, এখনো আঠাশ জন আপনাদের নেতৃত্বে ভালোভাবে চাকরি পেয়েছে বলে আমার মনে হয়।
সব থেকে দেশের বড় ঘোটালা হয়েছিল নেট পরীক্ষায় গত দু বছর আগে। কজন নেতাকে অ্যারেস্ট করেছে, কজন নেতার বিরুদ্ধে আইনত ব্যবস্থা করেছে। পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে মুসলমানদের ডেভেলপ করব। আমরা আপনাদের কাছে জোরহাত করি, আমাদের আর ডেভেলপ করা লাগবে না। আপনারা আমাদের বিষয়ে হাল ছেড়ে দেন। হাত জোর করে বলছে আমাদের ডেভেলপ করতে হবে না, আমরা শান্তিতে আসি। কেন হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছেন? কেন হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লাগাচ্ছেন? কেন হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ তৈরি করছে? কই আমাদের মধ্যে তো হিন্দু মুসলমানের ভেদাভেদ নাই, কই আমাদের মধ্যে তো হিন্দু মুসলমানের অশান্তি নাই। আমরা জানি ভারত পশ্চিমবাংলা একটা রাজ্যের নাম, জেলার নাম হলো মুর্শিদাবাদ। এই ওয়াকাফের বিষয় আন্দোলনে মুর্শিদাবাদে আপত্তিজনক অবস্থা তৈরি হয়েছে। অনেক হিন্দু মুসলমান ঘর ছেড়েছে, ঘর নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, কয়েকজনের জীবনও চলে গেছে। ঘৃণা করে এই সমস্ত কাজগুলিকে। প্রশাসন ডিপার্টমেন্টের কাছে আমাদের অনুরোধ, আমরা আগেও আলোচনা করেছি, আবারও বলছি, আপনারা এই বিষয়ে একটু নজর দেন, কারা এগুলি করছে। মুসলমান যদি দাঙ্গা করবে মসজিদ আগুন লাগালো কে? হিন্দু যদি দাঙ্গা করবে মন্দির আগুন লাগালো কে? এগুলি কি আমাদের ভাবাই না? এগুলি কি আমরা ভাবি না? যদি মুসলমান দাঙ্গা করে মসজিদ আগুন লাগালো কে? যদি হিন্দু দাঙ্গা করে মন্দির আগুন লাগালো কে? এখানে আমাদের জানতে হবে, নিশ্চয়ই হিন্দু মুসলমানের ব্যাপার এখানে অতটা নয়, এখানে ব্যাপার অন্য। এখানে মধ্যখানে কেউ দাঁড়িয়ে সেই সাভারকারের পাঁচাটা গোলাম, সেই ইংরেজের পাঁচাটা গোলাম, তারা আবার নতুন করে আবার ভারতের অবস্থাটাকে নষ্ট করার জন্য আবার তারা ময়দানে নেমে এই কাজগুলো করতে চাইছে। তাই আমি আমার সমাজের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, এই সমস্ত নোংরা লোকেদের, এই সমস্ত হিংস্র ব্যক্তিদের নোংরা চিন্তা থেকে আমাদের দূরে থাকতে হবে। আমি আমার সংক্ষিপ্ত, আমি আমার আলোচনা শেষের দিকে এগিয়ে যাব। তার আগে ওয়াকাফটা কি, কবে থেকে ওয়াকাফের এই নিয়ম আমার ভারতবর্ষে শুরু হয়েছে? আমি কদিন আগে দেখছিলাম উনিশ শতকের শেষের দিকে আমি দেখছিলাম এই ওয়াকাফ উৎপত্তি হয়েছে ভারতবর্ষে দিল্লি সালতানাতের প্রথম যুগ থেকে, সুলতান মুইজউদ্দিন সাম্ভর টানার সময় থেকে এই ওয়াকাফের এই বিধান শুরু হয়েছে। টানার পরে এই ওয়াকাফের ওপরে ইংরেজের সময় এই ওয়াকাফের ওপরে উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ রাজত্বকালে লন্ডন প্রিভি কাউন্সিলে পৌঁছানো একটু ওয়াকাফ সম্পত্তি নিয়ে বিরোধিতার পর ভারতবর্ষে ওয়াকাফ বিরুদ্ধের আহ্বান জানিয়ে একটি আন্দোলন শুরু হয়েছিল। মামলার শুনানিকালে চার ব্রিটিশ বিচারক ওয়াকাফের সবচেয়ে খারাপ এবং সবচেয়ে ক্ষতিকারক ধরনের একটি চিরস্থায়ী ব্যবস্থা হিসাবে নিন্দা করেছিল। কিন্তু এই নোংরা চিন্তা ভারতবর্ষের বুকে ঠিক পায় না। তারপরে ভারতবর্ষে উনিশশো তেরো সালে প্রথম ওয়াকাফের ওপরে একটা আইন তৈরি হয়েছিল, ওয়াকাফ বোর্ড তৈরি হয়েছিল। সেই ওয়াকাফ বোর্ড তৈরি করে ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তিগুলোকে এক জায়গায় আনা হয়েছিল। তারপরে ভারত স্বাধীনতার পরে উনিশশো উনিশশো চুয়ান্ন সালে এই ওয়াকাফের আইন নতুন করে সুন্দর করে গুছিয়ে তুলে উনিশশো উনিশশো চৌষট্টি সালে ভারতবর্ষে এই ওয়াকাফের উপরে নতুন বোর্ড তৈরি করে আবার উনিশশো পঁচানব্বই সালে এর মধ্যে রদবদল করা হয়েছে। তাই ওয়াকাফ এটা ভারতবর্ষের স্বাধীনতার আগে থেকে একটা বোর্ড, যারা চাইছে এই বোর্ডকে ভারতের মানচিত্রের থেকে মিটিয়ে দেবে। মনে রাখবেন বন্ধু, আপনারা ভারত থেকে মিটে যাবেন, ওয়াকাফ মিটবে না, হিন্দু মুসলমানের ঐক্য মিটবে না, দলিত আদিবাসীর ঐক্য মিটবে না। মুসলমানের যেমন ওয়াকাফ আছে, হিন্দু তেমন দেবত্ব সম্পত্তি আছে। প্রত্যেকটা সম্প্রদায়ের নিজস্ব নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতায় যেটা ধর্মীয় প্রতিষ্ঠানকে বাঁচাবার জন্য নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তুলেছে। তাই আমি আমার সমাজের সাধারণ হিন্দু ভাই বোনেদের কাছে এই অনুরোধ রাখি, আসেন কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সংবিধান বাঁচানো আন্দোলন, সংবিধানকে মান্যতা দেওয়ার আন্দোলনে আমাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়াবেন। এই আশা, এই অনুরোধ আপনাদের কাছে রেখে সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, প্রশাসন ডিপার্টমেন্টকে আবার অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, ওয়াকাফ জিন্দাবাদ, ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ পীরজাদা সানাউল্লাহ ভাইকে, দীর্ঘ সময় ধরে অত্যন্ত যুক্তিপূর্ণ তথ্যমূলক আলোচনা করলেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মহতী অনুষ্ঠানে ওয়াকাফ বাঁচানোর আন্দোলনে একে একে পীরজাদা ভাইয়েরা সব এসেছেন। এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা পীরজাদা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর এসেছেন, পীরজাদা হজরত মাওলানা মোহাম্মদ মেহরাব উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর, এছাড়া আমার পীরজাদা মিনহাজ উদ্দিন সিদ্দিকী ভাইজান এসেছেন, আম্মার উদ্দিন সিদ্দিকী ভাইজান এসেছেন, এছাড়াও আরও অনেক পীরজাদা এসেছেন। আমি শ্রোতা ভাইদেরকে অনুরোধ করব, ডান দিকে যারা দাঁড়িয়ে।